রহমতুল্লাহ। আজকে KentRepatory র তেরোশো একুশ পৃষ্ঠার স্কিন অধ্যায়ে ইরাপশন উইথ Urticaria(আমবাত, যেটা আমাদের খুব একটা কমন রোগ, শিশু বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত এই আমবাতটা দেখা যায়, মাঝে মধ্যেই দেখা যায়, যেটা হচ্ছে বিভিন্ন খাদ্য গ্রহণ করলে হয় বা বিভিন্ন সিজনাল সময় চেঞ্জের সময় প্রায় দেখা যায়। তো এর KentRepatory মেইন মেইন মেডিসিনগুলো আমি বলছি। Apis, arsenic, calcarea sulph, calcarea carb, causticum, chelidonium, dulcamara, ledum, natrum mur, rhus tox, sulphur. এছাড়াও মর্নিংয়ে আছে বেলেডোনা, আফটারনুন আছে চেলোডিনাম, ইভিনিং আছে নাক্স ভম, ক্রিওজোট, অ্যান্ড নাইটে আছে ফার্স্ট গ্রেডের অ্যাপিস। এখান থেকে আমাদের রোগীর লক্ষণের সাথে আদার্স যে লক্ষণ আছে, চারিত্রিক, মানসিক, শারীরিক, এই লক্ষণের সাথে মিলিয়ে যে কোনো একটা মেডিসিন সিলেকশন করতে পারলে, আর KentRepatory ফার্স্ট গ্রেড এবং সেকেন্ড গ্রেড মেডিসিনগুলো খুব গুরুত্বপূর্ণ, এর মধ্যে থেকে একটা সিলেকশন হয়ে যায়। সেখান থেকে একটা মেডিসিন সিলেকশন করলে আশা করি রোগীর সুস্থতা ফিরবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।